হেমর দেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান বঞ্চিত করেছ যাদের সম্মুখে দাঁড়াইয়ে রেখে তবু কোলে দাওনায় স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমা মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতার রুদ্র রসে দুর্ভিক্ষের দাঁড়ে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্ন পান অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে সেথায় শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বয়ে সেই নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি তোরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধি যে নিচে পশ্চাতে রেখেছ জারে সে তোমারে পশ্চাতে টানিছে অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ জারে তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান শতিক শতাব্দী ধরে নামেই ফিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবুও করোনা নমস্কার তবু নত করি আঁকি দেখিবারে পাও না নেমেছে ধুলার তলে হীন পতীতে রে ভগবান অপমানে হতে হবে সে থা তোরে সবার সমাং দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়াইছে দাঁড়ে অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে সবারে না যদি ডাকো এখনো সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায়ে অভিমান মৃত্যু মাঝে হবে তবে চিত্তাভস্যে সবার সমান